আমি তারাও আমাদের সাথে আছে। ওকে, এবার আহ, আমি কি বলেছি ধন্যবাদ জানাবো আমি জানি না। Thank you very much. আপনারা, আমি আহ, অনেকে হয়তো বুঝতে পেরেছিলেন, পেছনের সারিতে দু একজন আহ, আছে যারা বুঝতে পেরেছিলেন যে হ্যাঁ আহ, হ্যাঁ আমি বসে দেখছিলাম আর আমার খুব ভালো লাগছিল আপনাদের সকলের রিয়াকশন দেখে। আর আহ, সত্যি কথা জানেন তো, সাকসেস ফেলিয়ার, ফিল্ম চললো না চললো, সব কিছুর ঊর্ধ্বে থাকে যখন সিনেমা হলে বসে আমরা মানুষকে হাসতে দেখি, এনজয় করতে দেখি, তার থেকে বেশি তৃপ্তির কিছু থাকে না। তাই এই জিনিসটাই উপভোগ করার জন্য আজকে এখানে এসেছিলাম। Thank you এই ভালোবাসা দেওয়ার জন্য। Thank you, thank you, thank you very much. এবার
অনেকদিন পর বাংলা একটা কমেডি মুভি দেখলাম। অনেকদিন পর।
আচ্ছা, আপনারা আপনারা নিশ্চয়ই জানেন এরপর কি করার আছে। আমি তো অনেকক্ষণ বললাম, এই কথাটা বলে তারপরে নিশাও কিছু বলতে চাইছে। নিশা, কিছুক্ষণের জন্য তুমি রুক্মিণী হয়ে কিছু বলবে কি?
এবার একটু নর্মাল মোডে আসুন।
ওকে, আমি একটা জিনিস শুধু বলে দিতে চাইছি রুক্মিণী বলার আগে, যে আপনারা সকলেই জানেন যে এরপর কি করার। রুক্মিণীর মধ্যে বা রোবটের মধ্যে আমরা অনেক পাওয়ার দিয়েছি, আপনাদের কাছেও একটা পাওয়ার আছে, আপনারা সেই পাওয়ারটা ব্যবহার করতে পারেন যদি আপনাদের কথার মাধ্যমে, লেখার মাধ্যমে, ফেসবুকে, টুইটারে, সোশ্যাল হ্যান্ডেলসের মাধ্যমে যদি সবাইকে জানান বুমেরাং কেমন হয়েছে এবং সবাইকে বলবেন সিনেমাটা দেখার জন্য। কি বলবেন তো? লেখালেখি করবেন, একটু লিখে আমাদেরও জানাবেন, আমাদের ভালো লাগবে। And thank you once again for this love. Thank you. And over to Nisha.
এবার বলবে এটি।
হাই, রুক্মিণী আজকে আসতে পারেনি, কিন্তু আমি এসেছি। আমি Nisha. I love you too. I like it. I like it. কেমন লাগলো আমাদের ছবি?
দিদি একটা ছড়া বলো, ছড়া, ছড়াটা বলো।
ছড়ার জন্য টিকিট কেটে আবার দেখতে হবে।
এটা সেকেন্ড টাইম দেখছি, সেকেন্ড টাইম, দুবার দেখলাম।
Okay, good boy, good boy, good boy. এটা শুধু নিচে এখানে good boy and good girls. ওপরেও আছে কি করে good boys and good girls. আপনাদের কেমন লেগেছে? Boomerang। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই আমার মতো যারা অনেক রকমের এআই আছে আপনাদের ফোনে, সেখানে সোশ্যাল মিডিয়াতে গিয়ে আমার বন্ধু বান্ধব মানে ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম সব জায়গায় গিয়ে আমার বন্ধু বান্ধবদের মাধ্যমে আপনাদের বক্তব্য।
প্রকাশ করবেন about boomerang, okay? আপনারা সবাই নিশা এসে বুই বুই করে। Thank you.
Sourav da.